আসলে আমার গিটার শেখার সময় হলো 60-এর দশকে। আমি রাজশাহীতে অলকা সিনেমা হল, বর্তমানে বিলুপ্ত, ওই অডিটোরিয়ামে অনেক প্রখ্যাত শিল্পীরা এসেছিলেন। একটা অনুষ্ঠানে আমি একজনের ইলেকট্রিক গিটার বাজনা শুনি এবং আমি ইচ্ছা হয় যে আমি এই গিটারটা শিখবো কোথায়। তখন তো কোনো ওস্তাদ ছিল না রাজশাহীতে। তা আমি ওই সময় পার্শ্ববর্তী একটা পরিবার যারা ভারতে চলে যায় কলকাতায়, আমি তাদের সাথে যোগাযোগ করি এবং আমি কলকাতায় যাই। কলকাতায় গিয়ে প্রথমে একটি Hawaiian guitar, wooden Hawaiian guitar কিনি এবং প্রাইমারিলি এটা শেখার জন্য ওরা আমাকে একটা বই কিনে দেয়। ওই বই কেনার পরে গিটারের টিউনিং করা, সারগাম প্র্যাকটিস করা, এর জন্য তো কাউকে লাগবে। তো ওই সময় রাজশাহী বেতারে প্রয়াত বেহালাবাদক রঘুনাথ দাস, আমি ওনাকে অ্যাপ্রোচ করি যে উনি যদি আমাকে একটু সারগাম সম্পর্কে আইডিয়া দিতেন বা আমি কিভাবে গিটার প্র্যাকটিস করব পদ্ধতি বলে দিতেন, তাহলে আমি ওটা শিখতে পারি। এবং উনি আমাকে বেশ কয়েক মাস আমাকে তালিম দেন এবং আমি আস্তে আস্তে ওই গিটারে গান তোলা শুরু করি। এবং আমার জীবনের প্রথম পারফরমেন্স হলো রাজশাহী কলেজ অডিটোরিয়ামে সারদা ট্রেনিংয়ের কিছু প্রশিক্ষণার্থীর একটা সম্বর্ধনা হয় এবং একটি কালচারাল ফাংশন হয়। সেখানে আমি প্রথম উডেন গিটার বাজাই। এটা হলো আমার জীবনের প্রথম পারফরমেন্স। আমি যে গানটি বাজিয়েছিলাম সেটি হলো হেমন্ত মুখার্জির ঝড় উঠেছে বাউল বাতাস। এরপরে 1964 সালে, সম্ভবত 64-এ রাজশাহী বেতারের সম্প্রচার শুরু হয় এবং আমি প্রথম দিনই একটা 10 মিনিটের একটা কন্ট্রাক্ট পাই এবং আমি সেখানে দুটো গান বাজাই। এইভাবে আমার জীবনের গিটার বাজানোর প্রথম পথ চলা। 1964 সালে রাজশাহীতে বেতার সম্প্রচার শুরু হওয়ার পরে হাতে গোনা কয়েকজন শিল্পী আমরা বেতারে ছিলাম এবং আমি স্থায়ী বাসিন্দা হিসেবে আমি একমাত্র যন্ত্রশিল্পী, গিটারিস্ট হিসেবে আমি বেতারে প্রবেশ করি এবং আমার সঙ্গীত চর্চা চলতেও থাকে। এর মধ্যে একটা কথা না বললেই নয় যে আমার বাবা ছিলেন আমার মতো একজন সঙ্গীত পিপাসু ব্যক্তি, যিনি গান রচনা করতে পারতেন এবং গানের সুরও দিতে পারতেন। এছাড়া উনি বেশ কয়েকটা ইনস্ট্রুমেন্ট উনি প্লে করতে পারতেন, যেমন তবলা, সেতার, উনি নিজে নিজে নিজেই বাজাতেন আর কি, কোনো প্রশিক্ষক তার ছিল না। আমরা ওই সঙ্গীতের অনুপ্রেরণা কিছুটা আমরা আমার বাবার কাছ থেকে পেয়েছিলাম এবং আমার এই সঙ্গীত চর্চার পেছনে বাবার কোনো দ্বিমত ছিল না, উনি বরং আমাদেরকে এনকারেজ করতেন। 1971 সালের 3রা মার্চ পাক বাহিনীর গুলিতে আমার ডান পায়ে গুলি লাগে এবং আমার ডান পা কেটে ফেলতে হয়। আমার এই সঙ্গীত জীবনের চর্চায় মারাত্মকভাবে ভাটা পড়ে। এরপরেও আমি 1980 সাল পর্যন্ত রাজশাহী বেতারে কাজ করেছিলাম।
হঠাৎ ফোন বাজছে, এই বোধ হয় সর্দার ফোন আসলো আর কি।
আচ্ছা,
তা আপনার নামটা তো তখন আমি ইয়ে করিনি, মনে করিনি বা আমি সেভ করিনি যে খালেদ মাহমুদ নামে, Khaled Khalil, হ্যাঁ, এভাবে যে আসবে এটা আমি মনে করিনি আর কি।
মনে ছিল না, মনে করতে পারেন। আচ্ছা আচ্ছা, Khalid Khalil, Khalid Khalil ছিল। হুম হুম হুম।
তো ওই স্বপ্নে ওই রাত্রে ওরকম স্বপ্ন দেখলাম।
মানে গত রাতে?
হ্যাঁ, গত রাতে গত স্বপ্ন দেখছি যে আমি ওই নজরুল সঙ্গীতের এই গানটা আমার খুবই প্রিয়, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে কি যে আমার তো ওরকম নজরুলের কোনো সিডি নাই, তো ইন্টারনেট থেকে আমি ওটা সেভ করে রেখেছি আমার মোবাইলে।
হুম হুম। গিটারের প্রতি একটা যে ভালোবাসা, আমি আপনার সঙ্গে গিটার নিয়ে তার দুদিন আগে কথা বলেছি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গিটারের প্রতি যে ভালোবাসা, সেটা বহিঃপ্রকাশ গত রাতে একটা স্বপ্নে দেখেছেন এই গিটার নিয়ে।
হ্যাঁ, সেটা বটে, স্বপ্ন দেখেছি।
তো গিটারের প্রতি কতটা ভালোবাসা থাকলে এই ধরনের একটা স্বপ্ন দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো এটা আমার জীবনের একটা স্বপ্ন।
তো
আমি তো কলকাতায় দুবার গেছি, দুবার প্রথমবার তো গিটার কিনে আনলাম, সেকেন্ড টাইম আবার গেছিলাম আর কি 6 মাস পরে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমি ইউনিভার্সিটিতে চাকরি করতাম আর কি।
যন্ত্রশিল্পের অন্যতম এক অনুষঙ্গ হাওয়াইয়ান গিটার। দেশের বিভিন্ন প্রান্তে ঠিকই ছড়িয়ে আছে অসংখ্য হাওয়াইয়ান গিটার শিল্পী, যাদের নিয়ে শুক্রবার মিলন মেলার আয়োজন করেছে বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা।
শিরোনাম ছিল যার প্রাণে মনে লাগুক আজি সুরের ছোঁয়া। বরেণ্য সঙ্গীতশিল্পী রফিকুল আলম ছিলেন প্রধান অতিথি।
আমার বাড়িতে যে গানের চর্চা ছিল এবং আমার ছোট ভাই যে গিটার শিখলো, তার আগে কিন্তু আমি গিটারের প্রতি আসক্ত হয়েছিলাম গান শেখার সঙ্গে সঙ্গে।
এবারের আয়োজনে দেশের প্রবীণ হাওয়াইয়ান গিটার শিল্পী নিজামুল হুদাকে দেয়া হয় সংবর্ধনা।
এটা আমার জন্য তো একটা বিরাট সম্পদ, আমার খুব ভালো লাগছে আর কি। আমি রাজশাহী থেকে ট্রাভেল করে এসে আমি এই সম্প্রদায়ে এতে যোগদান করেছি।
আমরা এই হাওয়াইন গিটারটার প্রসার প্রচারের জন্যে আমাদের আজকের এই অনুষ্ঠান। আমি এখন রাজশাহী শহরে এমন একজন হাওয়াইন গিটার শিল্পী মুখোমুখি হয়েছি, যাকে আপনারা এর মধ্যেই চিনেছেন, জেনেছেন তার সম্পর্কে। তবুও একটু বলি, নিজামুল হুদা, যার বয়স এখন 92 বছর বয়স। এই রাজশাহী শহরে এই নিজামুল হুদা ভাই প্রথম হাওয়াইন গিটার প্রচলন করেন। সেই ইতিহাস, সে কাহিনী এর আগে আমি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। যেহেতু আমি ঢাকায় থাকি, মাঝে মাঝে আমি আমার প্রাণের শহর রাজশাহীতে আসি। নিজামুল হুদা ভাই যখন প্রথম সাক্ষাৎকার নিয়েছিলাম তখন বয়স ছিল 90 বছর সম্ভবত।
তার মানে আমি আরো 2-3 বছর আগে সাক্ষাৎকার নিয়েছিলাম। তো সেই সাক্ষাৎকারের পরে নিজাম ভাই হাওয়াইন গিটার চর্চাতে আবার অনুপ্রাণিত হয়েছিলেন এবং উনি একটি হাওয়াইন গিটার, অ্যাম্পলিফায়ার, ড্রিলে ঢাকা থেকে কিনে এনেছিলেন। আমি বেশ কিছু লেসন এবং হাওয়াইন গিটারের স্বরলিপি কিছু বইও ওনাকে আমি দিয়েছিলাম। উনি খুব আগ্রহ প্রকাশ করেছিলেন। এরপরে নিজামুল হুদাকে বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে 27 জানুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আমরা সংবর্ধিত করি, এই কারণে যে উনি বাংলাদেশ এবং ভারতের সর্বজ্যেষ্ঠ জীবিত হাওয়াইন গিটার শিল্পী। বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা আপনাকে সংবর্ধনা দিয়েছেন, আপনার সেই কথা তো এখন মনে পড়ছে। আপনার অনুভূতিটা কেমন ছিল সেদিন?
মনে পড়ছে। আর অনুভূতি তো কথা দিয়ে এটা প্রচার করা যায় না, অন্তর দিয়ে এটা উপলব্ধি করতে হয়। কারণ আমি ওই সম্বর্ধনা অনুষ্ঠানে এমন এমন কৃতি বাঙালি সন্তান, তো তারা সবাই এখানে এসেছিল। আমার এই সম্বর্ধনা অনুষ্ঠান আমার জীবনের হলো শ্রেষ্ঠ পাওনা। আমি অভিভূত।